বেলাল ইবন রাবাহ রাদিয়াল্লাহু আনহু, আবু আবদুল্লাহ বেলাল তাঁর নাম। পিতা রাবাহ এবং মাতা হামামাহ। হাবশী বংশোদ্ভূত কৃতদাস, তবে মক্কায় জন্মলাভ করেছিলেন। বনু জুমাহ ছিল তাদের মনিব। হাবশী দাস হিসাবে তাঁর বাহ্যিক রং কালো হলেও অন্তর ছিল দারুণ স্বচ্ছ। আরবের গৌরবর্ণের লোকেরা যখন আভিজাত্যের ও কৌলিন্যের বিভ্রান্তিতে লিপ্ত হয়ে হকের দাওয়াত অস্বীকার করে চলেছিল, তখনই তাঁর অন্তর ইমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল। অল্প কিছু লোক দাওয়াতে হক কবুল করলেও যে সাত ব্যক্তি প্রকাশ্য ঘোষণার দুঃসাহস দেখিয়েছিলেন তাদের মধ্যে এ হাবশী গোলাম অন্যতম। চিরকালই দুর্বলরা অত্যাচার উৎপীড়নের শিকার হয়ে থাকে। বেলালের সামাজিক অবস্থানের কারণে তার ওপর অবর্ণনীয় দুঃখকষ্ট নেমে আসে। শাস্তি ও যন্ত্রণার নানা রকম অনুশীলনের মাধ্যমে তাঁর সবর ও ইস্তিকলালের পরীক্ষা নেওয়া হয়েছে। গলায় উত্তপ্ত বালু, পাথরকুচি ও জ্বলন্ত অঙ্গারের ওপর তাঁকে শুইয়ে দেওয়া হয়েছে। গলায় রশি বেঁধে ছাগলের মতো শিশুরা মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেরিয়েছে। তবুও তাওহিদের শক্ত রশি তিনি হাত ছাড়া করেননি। আবু জাহেল তাকে উপুট করে শুইয়ে দিয়ে পিঠের ওপর পাথরের বড় চাক্কি রেখে দিত। মধ্যাহ্ন সূর্যের প্রচণ্ড খরতাপে তিনি যখন অস্থির হয়ে পড়তেন, আবু জাহেল বলত, বেলাল, এখনও মুহাম্মাদের আল্লাহ থেকে ফিরে এসো। কিন্তু তখনও তার পবিত্র মুখ থেকে আহাদ আহাদ ও ধ্বনি বের হতো। অত্যাচারী মুশরিকদের মধ্যেও উমাইয়া ইবন খালাফ ছিল সর্বাধিক উৎসাহী। সে শাস্তি ও যন্ত্রণার নিত্য নতুন কলাকৌশল প্রয়োগ করত। নানা রকম পদ্ধতিতে সে তাকে কষ্ট দিত। কখনো গরুর কাঁচা চামড়ায় তাকে ভরে, কখনো লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদে বসিয়ে দিয়ে বলত, তোমার আল্লাহ লাত ও উজাহ। কিন্তু তখনও এ তাওহিদ প্রেমিক লোকটির জবান থেকে আহাদ আহাদ ছাড়া আর কোনো বাক্য বের হতো না। মুশরিকরা বলত, তুমি আমাদের কথিত শব্দগুলি উচ্চারণ করো। তিনি বলতেন, আমার জবান ঠিক মতো তোমাদের শব্দগুলি উচ্চারণ করতে পারে না। প্রতিদিনের মতো সেদিনও হযরত বেলালের ওপর বাতাহা উপত্যকায় অত্যাচারের স্টিম রোলার চলছিল। ঘটনাক্রমে হজরত আবু বকর সিদ্দিকও সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি দারুণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ বেলালের মনিবকে দিয়ে তিনি তাকে আজাদ করে দেন। এ খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আমাকেও তুমি এ কাজে শরিক করে নাও। তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাকে আজাদ করেই দিয়েছি। মক্কা থেকে হিজরত করে মদিনায় তিনি হজরত সাদ ইবন খুসাইমার রাদিয়াল্লাহু আনহুর অতিথি হলেন। হজরত আবু রুয়াইহা আবদুল্লাহ ইবন আব্দুর রহমান খাসামির রাদিয়াল্লাহু আনহু সাথে তাঁর ভ্রাতৃসম্পর্ক স্থাপিত হল। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়।
দ্বিতীয় খলিফা হজরত উমর ফারুকের সময় হযরত বেলাল সিরিয়া অভিযানে অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, বেলাল, তোমার ভাতা কে উঠাবে? জবাব দিলেন, আবু রুয়াইহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুজনের যে ভ্রাতৃসম্পর্ক কায়েম করে দিয়েছিলেন তা কখনো বিচ্ছিন্ন হতে পারে না। হিজরাতের আগ পর্যন্ত মক্কায় ইসলাম ছিল দুর্বল, হিজরাতের পর মদিনায় তা সবল হয়ে দাঁড়ায়। এই মাদানী জীবনের সূচনা থেকে ইসলামী আচার আচরণ ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মূল ভিত্তির স্থাপনা শুরু হয়। মসজিদ প্রতিষ্ঠা, ৫ ওয়াক্ত নামাজ এবং নামাজের জন্য আজানের প্রচলন হল। হযরত বেলাল প্রথম ব্যক্তি আজানের দায়িত্ব যার ওপর অর্পিত হয়। বেলালের উচ্চ ও হৃদয়গ্রাহী আজান ধ্বনি শুনে নারী পুরুষ, কিশোর যুবক বৃদ্ধ নির্বিশেষে কেউ ঘরে স্থির থাকতে পারত না। মসজিদে তাওহিদের ধারক বাহকদের ভিড় জমে উঠলে তিনি রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় গিয়ে আওয়াজ দিতেন, হাই আলাস সালাহ, হাই আলাল ফালাহ, আসসালাহ ইয়া রাসূলাল্লাহ, হে আল্লাহর রাসূল। নামাজ উপস্থিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসতেন, বেলাল তাকবীর দিতেন। কোনদিন হযরত বেলাল মদিনায় উপস্থিত না থাকলে হযরত আবু মাহজুরা এবং হযরত আমর ইবন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু তাঁর দায়িত্ব পালন করতেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু সাধারণত সুবহে সাদিক হওয়ার আগেই ফজরের আজান দিতেন। এ কারণে সকালে দুবার আজান দেওয়া হতো। শেষের আজান দিতেন আমর ইবন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। এজন্য রমজান মাসে হযরত বেলালের আজানের পর পানাহার জায়েজ ছিল। রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থান বা সফরের সময় উভয় অবস্থায় বেলাল ছিলেন তার বিশেষ মুয়াজিন। একবার রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সফরে পথ চলতে চলতে রাত হয়ে গেল। সাহাবাদের কেউ কেউ আর্জ করলেন, ইয়া রাসূলাল্লাহ, এখানে কোথাও রাত্রি যাপনের জন্য তাঁবু গাড়ার হুকুম দিলে ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভয় হচ্ছে ঘুম তোমাদের নামাজ থেকে উদাসীন করে না দেয়। হযরত বেলাল সকলকে ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব নিলেন। রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি পেয়ে সবাই তাঁবু গেড়ে বিশ্রামে গা এলিয়ে দিলেন। এদিকে বেলাল রাদিয়াল্লাহু আনহু অধিক সতর্কতার সাথে হাওদার কাঠের সাথে হেলান দিয়ে সুবহে সাদিকের প্রতীক্ষায় থাকলেন। কিন্তু ঘটনাক্রমে এ অবস্থায় তাঁর চোখ বন্ধ হয়ে এল এবং গভীর ঘুমে এমন অচেতন হয়ে পড়লেন যে সূর্যোদয়ের আগে আর চেতনা ফিরে এল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে সর্বপ্রথম বেলালকে জিজ্ঞেস করলেন, তোমার দায়িত্ব পালনের কি হল? বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজ আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি আমার সাধারণত হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর যখন ইচ্ছা তোমাদের রূহ অধিকার করে নেন, আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন। উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমবেত করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু প্রধান প্রধান সকল যুদ্ধেরই শরিক ছিলেন। বদর যুদ্ধে তিনি ইসলামের এক মস্তবর দুশ্মন উমাইয়া ইবন খালাফকে হত্যা করেন। মক্কায় যাঁরা বেলালের ওপর নির্যাতন চালাত, এ উমাইয়া ছিল তাদের অন্যতম। মক্কা বিজয়ের দিনে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে তিনিও কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে কাবার ছাদের ওপর দাঁড়িয়ে তিনি আজানের ধ্বনি উচ্চারণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাঁর প্রতি সর্বাধিক ইহসানকারী ব্যক্তি হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহুর নিকট আরজ করলেন, হে আল্লাহর রাসূলের খলিফা, আপনি কি আমাকে আজাদ করেছেন আল্লাহর ওয়াস্তে না আপনার সঙ্গী বানানোর উদ্দেশ্যে? তিনি বললেন, আল্লাহর ওয়াস্তে। বেলাল বললেন, আমি রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে শুনেছি, মুমিনের উত্তম কাজ হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। এ কারণে আমি চাই এই মহান কাজটিকে আমরণ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত করতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, বেলাল, আমার থেকে দূরে চলে গিয়ে বিচ্ছেদ বেদনায় আমাকে কাতর করে তুলো না। হযরত আবু বকরের আবেদনে সাড়া দিয়ে তাঁর জীবদ্দশায় বেলাল কোন যুদ্ধে অংশগ্রহণ করেননি। হযরত আবু বকরের পর খলিফা হযরত উমর। বেলাল তাঁর কাছেও অনুমতি চাইলেন জিহাদে অংশগ্রহণের। প্রথম খলিফার মতো দ্বিতীয় খলিফা তাঁকে ঠেকিয়ে রাখতে চাইলেন, কিন্তু তাঁর অত্যধিক উৎসাহ ও অনমনীয় মনোভাব দেখে খলিফা উমর তাঁকে যাওয়ার অনুমতি দিলেন। তিনি সিরিয়া অভিযানে অংশগ্রহণ করলেন। ১৬ হিজরি সনে হযরত উমরের সিরিয়া সফরকালে অন্যান্য সামরিক অফিসারদের সাথে বেলালও জাবিয়া নামক স্থানে খলিফাকে স্বাগত জানান এবং বাইতুল মুকাদ্দাস সফরে তিনি খলিফার সঙ্গী হন। সফরের এক পর্যায়ে একদিন খলিফা বেলালকে অনুরোধ করলেন আজান দেওয়ার জন্য। বেলাল বললেন, যদিও আমি অঙ্গীকার করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর আর কারো জন্য আজান দিব না, তবে আজ আপনার ইচ্ছা পূরণ করব। এ কথা বলে তিনি এমন হৃদয়গ্রাহী আওয়াজে আজান দিলেন যে উপস্থিত জনতার মধ্যে অস্থিরতা দেখা দিল। হজরত উমর এত কাঁদলেন যে তাঁর বাকরুদ্ধ হয়ে গিয়েছিল।
হজরত আবু উবাইদা ও হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙ্গে পড়েছিলেন। সবারই মনে তখন নবীযুগের ছবি ভেসে উঠছিল, অন্তরে তখন এক বিশেষ অনুভূতি জেগে উঠেছিল। সিরিয়ার সবুজ ও শস্যশ্যামল ভূমি হজরত বেলালের খুবই মনোপুত হয়। তিনি দ্বিতীয় খলিফার নিকট তাঁর ইসলামী ভাই আবু রুয়াইহাসহ তাঁকে সিরিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দানের জন্য আবেদন জানান। তাঁর আবেদন মঞ্জুর হল। তাঁরা দুজন খাওলান নামক ছোট একটি শহরে বস্তি স্থাপন করেন। তাদের পূর্বেই এ শহরে বস্তি স্থাপন করেছিলেন প্রখ্যাত সাহাবী হজরত আবু দারদা আনসারি রাদিয়াল্লাহু আনহুর গোত্র। এখানে তাঁরা দুজন এ গোত্রের দুটি মেয়েকে বিয়ে করে তাদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। দীর্ঘদিন যাবত হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় বসবাস করতে থাকেন। একদিন স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেলাল, এমন নিরস জীবন আর কতকাল? আমার জিয়ারতের সময় কি তোমার এখনও হয়নি? এ স্বপ্ন তাঁর প্রেম ও ভালোবাসার ক্ষত আবার তাজা করে দিল। তখনই তিনি মদিনা রওনা হলেন এবং পবিত্র রোজা মুবারকে হাজির হয়ে জবাই করা মোরগের মতো ছটফট করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরে আদর করতে থাকেন। তাঁরা দুজন সেদিন সকালে ফজরে আজান দেওয়ার জন্য হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে অনুরোধ করেন। তাঁদের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেননি। সুবহে ছাদিকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তিনি আল্লাহু আকবর বলছিলেন, আর সে ধ্বনি মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়ে ফিরছিল। তাঁর সে আজানের ধ্বনি শুনে মদিনার জনগণ তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলছিল। তিনি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, তখন মদিনার নারী পুরুষ সকলের অস্থিরভাবে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে মসজিদের দিকে দৌড়াতে শুরু করেন। বর্ণিত আছে, এমন ভাববিহ্বল দৃশ্য মদিনায় আর কখনও দেখা যায়নি। এ নিষ্ঠাবান রাসূল প্রেমিক হিজরি ২০ সনে প্রায় ৬০ বছর বয়সে ইন্তিকাল করেন। দিমাশকের বাবুস সাগিরের কাছেই তাঁকে দাফন করা হয়। চারিত্রিক সৌন্দর্য হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মর্যাদা ও সম্মানকে অত্যধিক বাড়িয়ে দিয়েছিল। হজরত উমর বলতেন, আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতা বেলালকে আজাদ করেছেন। হজরত রাসূলে পাকের সাহচর্য ও সেবাই ছিল তাঁর জীবনের প্রধান উদ্দেশ্য। সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশেপাশে উপস্থিত থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর সঙ্গী হতেন। ঈদ ও ইস্তিসকার নামাজের সময় বল্লম হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে আগে ময়দানে যেতেন। ওয়াজ নসিহতের মজলিসেও উপস্থিত থাকতেন।
শত প্রয়োজন ও দারিদ্র্য থাকা সত্ত্বেও হাতে কিছু এলেই তার একাংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে উপঢৌকন পাঠাতেন। একবার উৎকৃষ্ট মানের কিছু খেজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে আসেন। তিনি জিজ্ঞেস করেন, বেলাল, এগুলি কোথায় পেলে? জবাব দিলেন, আমার কাছে কিছু নিম্নমানের খেজুর ছিল। যেহেতু আপনার খিদমতে কিছু পাঠানোর ইচ্ছা ছিল, এজন্যই দু সায়ের বিনিময়ে এর এক সায়ের খেজুর লাভ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় হায়, এমন করো না, এত এক ধরনের সুদ। যদি তোমাকে খরিদ করতেই হতো, তাহলে প্রথমে তোমার খেজুরগুলি বিক্রি করে দিতে এবং সেই অর্থ দিয়ে এগুলি খরিদ করতে। মক্কায় যে অত্যাচার ও উৎপীড়ন হযরত বেলাল সহ্য করেছিলেন, তার দ্বারাই তাঁর সহ্যশক্তি, ধৈর্য ও দৃঢ়তার পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। কেউ তার কোনো গুণের কথা বললে বলতেন, আমি তো শুধু একজন হাবশী। কাল পর্যন্ত যে দাস ছিল, সততা, নিষ্কলুষতা ও বিশ্বস্ততা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। হযরত বেলাল যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ মুয়াজ্জিন ছিলেন, এ কারণে অধিকাংশ সময় মসজিদেই কাটাতে হতো। রাত দিনের বেশি সময় ইবাদতে অতিবাহিত করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কোন ভালো কাজটির জন্য সবচেয়ে বেশি সওয়াবের আশা করো? বললেন, আমি তো এমন কোন ভালো কাজ করিনি, তবে প্রত্যেক অজুর পরে নামাজ আদায় করেছি। সম্ভ্রান্ত আরব পরিবারে তিনি একাধিক বিয়ে করেছিলেন। হযরত আবু বকরের কন্যার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিয়ে দিয়েছিলেন। বনু জুহরা ও আবু দারদার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু কোনো পক্ষেই তার কোন সন্তান জন্ম লাভ করেনি। সহিহ ইবন খুজাইমা গ্রন্থে বর্ণিত হয়েছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডেকে জিজ্ঞেস করলেন, বেলাল, কিসের বদৌলতে তুমি আমার আগেই জান্নাতে পৌঁছে গেলে? গতরাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার খসখসা আওয়াজ শুনতে পেলাম। বেলাল বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কোনো গুনাহ করলেই দুরাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে আমি দুরাকাত নামাজ আদায় করে থাকি।